কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহ তাআলা যে হালে আলহামদুলিল্লাহ।
ইউটিউবে তো সবাই জানে আকবর কাকা মানে কিনা দামে গাভী বিক্রি।
আমার প্রতিবেদন করার জন্য কাকা তুমি বিশ্বাস করবে না, হ্যাঁ, মানুষ মানে ইউটিউবাররা যে কত লোক ফোন দেয়, কিন্তু আমি ওই আজকে ওর কাছ কালকে ওর কাছে এই লোক না।
জি জি কাকা, জি
তুমি আমার ছেলের মতো, তোমাকে ডাকি, আমার গরু বিক্রি হোক আর না হোক, তুমি যতদিন থাকবা প্রতিবেদন করবা, সমস্যা নেই, বুঝেছ?
ইনশাআল্লাহ কাকা, দোয়া রাখবেন। তো আজকেও কি কাকা কিনা দাম চলবে?
আজকেও কেনার দাম চলবে। দুইটা গরু আছে পাবনা ডিস্ট্রিক্টের মধ্যে, হয়তো চ্যালেঞ্জ করলে পর মানুষ খারাপ বলবে, আমি বলতে পারি এরকম সুন্দর মডেলের দুই দাঁতের গরু আর আছে কিনা সুন্দর, যার কারণে এই দুইটা গরু কেনার দাম খালি বলবো না।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদ বাকি যে কয়টা দেখাবেন সব কয়টা কিনা দাম চলবে আজকে।
হ্যাঁ চলবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আকবর হোসেন, গ্রাম বহরপুর দাসরিয়া, থানা ঈশ্বরদী, জেলা।
জেলা পাবনা। আচ্ছা, সব দুধের গাভীও আছে, প্রেগনেন্ট গাভীও আছে।
হ্যাঁ দুধের গাভী আছে, আপনার গাভী আছে।
কাকা তাহলে বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ দেখান, সমস্যা নেই ইনশাআল্লাহ।
সিরিয়াল নাম্বার এক, আকবর কাকা একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম অনেক বড় সড়ো কাকা। আমার লাইফে মনে হয় এরকম উলানের গাভী মনে হয় ফার্স্ট দেখলাম আপনার কাছে, এরকম বড় সড়ো তোলানের গাভী।
না এর সাথে বড় গরু আছে কাকু। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন কাকা?
গরু এর চেয়ে বড় হতে পারে, কিন্তু দুধে এরম হবে কিনা সন্দেহ আছে। একটা গরুর ভ্যান পাইপ, আর এই যে বাচ্চারা দেখো, দুই দিনের বাচ্চা, আমেরিকান আমেরিকান ফেলাকবি, অরিজিনাল আমেরিকান ফেলাকবি বাচ্চা।
জি জি, দুই দিনের বাচ্চা, অরিজিনাল আমেরিকান ফেলাকবি।
হ্যাঁ এই যে আজ দুই দিনের বাচ্চা, বাহাত্তর কেজি লাইভ ওয়েট,
বর্ষ দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন। জি জি জি, এখনই বাহাত্তর কেজি।
বাহাত্তর কেজি।
দুই দিনের লাভিটা এখনো কাঁচা লাভি, এখন লাভির উপর দেখাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দুই দিনের বাচ্চাটা সুস্থ সবল কেমন আছে কাকা?
আরে ওটা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ বাচ্চা, দেখিস এই যে লাভিটা কাঁচা লাভি এখনো আছে, ষাঁড় বাচ্চা।
জি, সার না বকনা কাকা? ষাঁড় বাচ্চা, ভবিষ্যতে ষাঁড় গরু তৈরি করতে পারবে।
এই যে মাথাটা দেখালাম, আবার আমি আমেরিকান ফেলাকবি বলতেছি, ডাক্তার কিন্তু বলেছে, বুঝছো, আমি বলি নাই।
হুম হুম। দর্শক, গাভীর দাঁতে কয়টা আছে কাকা?
চার দাঁত কাকা,
চায়ের দাঁতের গাভী। আর এই যে উলান পালান তো বললেন এসে বড় উলান হবে, তাহলে দুধটা কেমন?
এটা আজ দুই দিনের দুই দিনেরই, বুঝছো
দুই দিনের বাচ্চা দুধ কেমন নাপছে? প্রথম না দ্বিতীয়বারের মতো বাচ্চা এটা কাকা?
না, দ্বিতীয়বার বাচ্চা কাকা।
দ্বিতীয়বার।
হ্যাঁ আগে একটা বাচ্চা দিয়েছে, প্রথমবার যে বলেছে চব্বিশ পঁচিশ পাইছে, এবার আল্লাহর রহমত আরো বেশি হবে।
প্রথমবার দুধ কেমন ছিল? আরো বেশি হবে না?
হ্যাঁ
দর্শকরা দেখেন, দাদা তো চব্বিশ পঁচিশ পাইছি, এবার তো দ্বিতীয় রাউন্ড দুই এক লিটার বাড়ার সম্ভাবনা আছে। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন কাকা, দর্শকরা দেখাচ্ছিলাম এক নাম্বার গাভীটা। দুধ দুধের একটু গ্যারান্টি দর্শক ভাইদের দিয়ে দিতেন কাকা, যত দিত।
কাকু, এই গরুটা এখন বর্তমানে দুই দিনের বাচ্চা, দুধের গ্যারান্টি কিভাবে দেবো?
তারপরে একটু যে আইডিয়া খেতে যদি বলতেন যে এরকম দুধ আসতে পারে কাকা, আপনার তো
আইডিয়া আমার একটা ধারণা আঠাশ তিরিশ লিটার দুধ হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আঠাশ তিরিশ, প্রথমে ছিল চব্বিশ পঁচিশ, এবার আঠাশ তিরিশ গ্যারান্টি, মানে একটা আইডিয়া দিচ্ছেন, গ্যারান্টি দিচ্ছেন না।
হ্যাঁ জি জি,
কাকা কিনা দাম কেমন ছিল গাভীটার?
কিনা কম ছিল কাকু, খাইছে অনেকদিন, কিনা ছিল
জি এই দাঁড়ান, বলেন কিনা দামটা বলে দেন।
আপনার খামার এসে কাকা অনেকদিনই মোটামুটি খাওয়া খাইছে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিনা দামটা কেমন পড়ছিল কাকা?
দুই লক্ষ ছাব্বিশ হাজার গরু লাখ দেওয়া ছিল, প্লাস আজ পনেরো বিশ দিন আমার খামারে খাচ্ছে, তারপরে বাচ্চা হয়েছে।
জি। আচ্ছা আচ্ছা, মোটামুটি প্রেগনেন্ট অবস্থায় কিনেছিলেন দুই লক্ষ ছাব্বিশ হাজার দিয়ে। আচ্ছা, এখন কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন এটা?
এটা আলোচনা সাপেক্ষে রাখবো, আমি তো কিনা দাম বলতেছি, ওনার সঙ্গে পরে আলোচনা করে।
জি জি জি। এই দর্শকদের মানে এখন দুই এক হাজার যাই লাভ দেখ দিয়ে আপনার থেকে নিতে পারবে গরুগুলো।
বাচ্চাটা পারলাম। জি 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 জি,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী। আর যে কোনো প্রান্তে বাচ্চা সহ গাভী নিবে, রিস্ক হওয়ার সম্ভাবনা নির্ভয় নিতে পারবে কাকা।
কোনো সমস্যা নাই, কোনো রিস্ক।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখে মাথাটা আপনাদের দেখাই, পুরো ওয়েটটা দেখাচ্ছি দর্শকরা।
আরে ওদিক সোজা করো। আর গরুটা শোনো কাকু, একটা জিনিস দেখাই, ধরো তো বাচ্চার কাছে এসে ধরো, এই গরুটার মাথাটা দেখো, বুঝছো?
জি দর্শক, জি জি মাথাটা, হ্যাঁ
মাথাটা দেখো, মাথাটা কেমন, এটা সামনে মুখে হেলা সিং, হ্যাঁ মাথাটা ছোট্ট একটু মাথা, এর দুধ হতে হবে ইনশাল্লাহ।
জি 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি জি জি
কান দুটা বড় পাতার মতো ছোট ছোট। আর দুধের ভ্যানটা বাচ্চা লাগাও, দুধের ভ্যানটা বাচ্চা বাচ্চাটা দেখা দিচ্ছি সেই সুন্দর।
জি জি। দর্শকরা আপনারা দেখতেই পাচ্ছিলেন সিরিয়াল নাম্বার একের গাভী।
মামা বাচ্চা টান দাও এবার, এই যে
জি, এক নাম্বার, এক নাম্বার বাট, হ্যাঁ, দুই, তিন নাম্বার,
দুই, এই চার, আর বাট চারটার নিপুল দেখো তো সাত ইঞ্চি আট ইঞ্চি পর পর, দেখেছ?
চার নাম্বারটা। জি জি
এই যে এই বাট চারটা এই গরুর দুধ হতে হবে। ভ্যান দেখেছ কি ভ্যান, এখনো পানি যায়নি, এই যে পানি আছে, কিন্তু পানি আসছে না কাকা?
আচ্ছা, জি কাকা পানি আছে।
তো এই গরু ইনশাল্লাহ দুধ হতে হবে, বুঝছো? বিলি গায়ে গরুর চামড়া কি, যেখানে ধরবি সেখানে পাতলা, বলে কত, হ্যাঁ যেখানে ধরা যাবে সেখানে মনে করো সেই চামড়া।
জি জি আচ্ছা,
আর ঘাড়ই নাই, ঘাড় চিকন হাঁস গলা গরু।
জি তাহলে
আর এই যে ক্যামেরাটা এখানে ধরো, আমি দেখাই, এই যে দেখেছ? হ্যাঁ, এই গরুর দুধ হতে হবে।
জি পিছন জায়গা আছে এক কথায়।
হ্যাঁ,
তাহলে সাইড করে দেন, চলেন দুই নাম্বারটা দেখাই। দুই নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন একটা দেখতে পাচ্ছিলাম আমরা, অনেক বড় সড়ো গাভী, এটাও উলান পালান বড় সড়ো। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকু। এখন বিশ প্লাস ছাড়া গরু পাইলে কোনো লাভ নাই, বুঝছো?
আচ্ছা কাকা, এই কি জন্য দর্শকদের বলবেন যে কিভাবে কি জন্য বিশ লিটার দুধ?
খাদ্যের দাম বেশি, সব জিনিসের দাম বাড়তি।
জি,
এখন ওই পনেরো কেজি চোদ্দ কেজি গরুর দুধ কিনেও গরু কিনে কোনো লাভ নেই।
আর গাভী কিনতে হলে কিন্তু কাকা ওয়েট দেখে গাভী কিনতে হবে, কারণ যদি কোনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরুটা, এই যে গরুটা আমার ওই ছোট ভাই আছে, দেখো গরু, গরু আমার ছোট ভাই ছয় ফুট ছয় পাঁচ ফুট সাত ইঞ্চি আট ইঞ্চি লম্বার গরুটা কিন্তু দেখো, দড়িটা খোলো, গরুটা খোলো,
জি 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 আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। সাথে কি বাচ্চা আছে এই গাভীটার?
বকরা বাচ্চা, আজ পাঁচ দিনের বাচ্চা।
পাঁচ দিনের বকনা বাচ্চা, ভবিষ্যৎ আছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ভবিষ্যৎ আছে। দর্শকরা দুধ কেমন পাচ্ছেন কাকা এই অবস্থায়?
এটা দুধ পাচ্ছি তেইশ চব্বিশ এই অবস্থায়।
এই অবস্থায় কোন দর্শক ভাই নিলে কেমন গ্যারান্টি থাকবে এই গাভীটার?
হ্যাঁ, তেইশ চব্বিশই গ্যারান্টি থাকবে।
তেইশ চব্বিশ।
হ্যাঁ মামা একটু কাছে বাচ্চারা কিচ্ছু বলে না,
এমনি উলান পানে হাত দিয়ে হাত দেবে দর্শক ভাইরা, মা বোনেরা সবাই লালন পালন দহন করতে পারবে।
হাঁটাও, ঘুরলে এসো, হাঁটাও তুমি
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ।
বাচ্চার দিকে আসো, বাচ্চা বাচ্চার দিকে আসো।
দর্শকরা দেখেন তেইশ চব্বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আরে আস্তে আস্তে এদিকে আসো, আস্তে আস্তে, অত জোরে নিলে হয়।
দর্শকরা দেখেন, এসব খামারের গাভী কাকা, এগুলো লাভঝাপ পারেই। কাকা দুধের গ্যারান্টি থাকবে দুই নাম্বারটায় তেইশ চব্বিশ লিটার, সারা বাংলাদেশ দর্শক ভাইরা এসে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি, সারা বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা সবাই জানে আকবর কাকা সবসময় কিনা দামে গাভী বিক্রি করে থাকে।
কিনা দামে বলবো। আর দাঁতে কিন্তু চারটা।
চার দুধের গাভী, কত নাম্বার বাচ্চা কাকা এটা?
হ্যাঁ, এটা সম্ভবত দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, দাঁত ধরে দেখা দেবো, সমস্যা নেই।
দর্শকরা দেখেন দ্বিতীয় বাচ্চা গাভীগুলো ইনশাল্লাহ ভালো হয়। লাভি কম্বল কই কাকা গাভীগুলো?
একটু লাভই না, এ গরুর কোনো লাভই থাকে না কাকা।
আচ্ছা কিনা, জি জি
জাত হিন্দু বাড়ির গরু যে কপালে সিঁদুর দিবাই রয়েছে, দেখো দেখিস, এই যে হিন্দু বাড়ির গরু কপালে সিঁদুর দেওয়া রয়েছে।
জি জি এখন সিঁদুর দেওয়া, জি জি হ্যাঁ জি জি জি। কাকা কিনা দামটা কেমন ছিল গাভীটার? কাকা দুই নাম্বার গাভীটা কিনা দাম কেমন ছিল আপনার?
এটা কিনা কম ছিল কাকু, আমি খাবাইছি অনেকদিন, কিনা ছিল দুই লক্ষ সাতাশ।
দুই লক্ষ সাতাশ।
জি,
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ সাতাশ হাজার টাকা কিনা ছিল বাচ্চা, বাচ্চা সহ না কাকা প্রেগনেন্ট অবস্থায় কিনা?
প্যাকডেট অবস্থায়।
প্রেগনেন্ট অবস্থায়।
আরে যে উলান কি করেছে তাই দেখো, আরো উলানের জায়গা আছে নাকি দেখো, দেখিস এই যে
জি জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। জি কাকা মাশাআল্লাহ পুরোটাই দুধের উলান,
পুরা দুধের উলান। আমি এখন দোয়াবো চোদ্দ পনেরো কেজি দুধ এখন হবে একবারে গ্যারান্টি।
গ্যারান্টি।
ওই যে ছেলে জিগাও যে দুধ দোয়ান করে পনেরো কেজি,
জি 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 চোদ্দ পনেরোটা হবে সকালে টানে। আপনি তো প্রতিনিয়ত এই খামারে দহন করেন প্রত্যেকটা গাভী। কাকা যেটা লিগ্যাল বলছে আপনি তো সরজমিনে আছেন এইখানে, আর দর্শক ভাইরা জানে যে কাকা সবসময় সততা নিয়ে ব্যবসা করে আসতেছেন।
আর কোনো টান মান কিছু খায় না, এই যে কোনো টান মান কিছু খায় না, দেখিস এই যে দুই লোক দিয়ে আমাকে আমি টান দেবো তাও দুধ বের হবে, এই যে বুঝছ, দুধের কালারই এখনো লাল,
জি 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 আচ্ছা দর্শকরা দেখেন। হ্যাঁ জি কাকা লালটে মানে এখনো পরিপূর্ণ সাদা আসেনি।
দেখিস চারটা বানি ভালো সুন্দর।
জি কাকা জি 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 কাকা তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ লাও এটা লাও, বাচ্চা আগে।
সিরিয়াল নাম্বার তিন কাকা গাভী নিয়ে আসলে আরো একটা দেখতে পাচ্ছিলাম আমরা, সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী। কি জাতের গাভীটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটা বকনা,
হলস্টিয়ান ফিজিয়ান বকনা বাচ্চা। কাকা গাভীর চেয়ে বাচ্চার পার্সেন্টেজ সর্বোচ্চ কাকা, গাভীর চেয়ে বাচ্চার পার্সেন্টেজ ভালো। বয়স কেমন বাচ্চাটার?
বাছুরের বয়স আছে চোদ্দ পনেরো দিন।
চোদ্দ পনেরো দিন।
হ্যাঁ,
দুধ কেমন চলে আসছে কাকা?
ওই সতেরো ষোলো
মানে ষোলো সতেরো অলরেডি চলে আসছে।
দুই দাঁতের গরু, এই যে।
দুই দাঁতের।
হ্যাঁ,
দর্শকরা উলান পালান গেট আপটা দেখান।
ঘাটটা দেখো গরুটা কত বড়।
জি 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 আর দর্শকরা দেখেন ক্যামেরাতে কিন্তু বড় গাভী ভালো বোঝা যায় না, আর গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মাথাটা দেখলে বোঝা যাচ্ছে যে কাকা বকনা গাভীর মাথা। আচ্ছা দাঁতে কয়টা কাকা বলছেন?
দুই দাঁত।
দুই দাঁতের গাভী, এক কথায় বকনা গাভী। আচ্ছা আর এদের উলান পালান র্যাক যে দর্শকরা দেখেন, পরিপূর্ণ দুধের উলান। দুধ কেমন নাপতে পারে কাকা গাভীটা থেকে?
সকাল বিকালে ষোলো সতেরো দুধ অলরেডি পাচ্ছে।
ষোলো সতেরো।
হ্যাঁ
সবাই জানে আকবর কাকা মানে শিরা দাম এবং কেনা দাম এবং কি পাইকারি দামে গাভী বিক্রি।
হ্যাঁ,
দর্শকরা যদি এটা নেয় কিনা দামটা কেমন ছিল এই গাভীটার?
এটা কিনা ছিল দুই লক্ষ ছত্রিশ হাজার।
দুই লক্ষ ছত্রিশ হাজার। কাকা দাম দর মানে কিনছিল কি বাচ্চা সহ নাকি প্রেগনেন্ট অবস্থায়?
বাচ্চা একদিনের বাচ্চা সহ কিনা কাকা।
একদিনে বাচ্চা সহ।
হ্যাঁ,
দর্শক ভাই নিলে কেমন ভাবে এটা নিতে পারবে আপনার কাছ থেকে?
আমার সাথে কিছু আলোচনা সাপেক্ষে কিছু লাভ দিলে।
এখন ডাল ভাতে যাই দেখ দিয়ে নিতে পারবে গরুগুলো, যে কোনো প্রান্তে নিয়ে যাবে কাকা, কোনো কি রিস্ক আছে?
হ্যাঁ, না না কোনো
কোনো রিস্ক নাই, নির্ভয় নিতে পারবে। আচ্ছা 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 আচ্ছা। দর্শকরা খামারে এসে দুই চার দিন থেকে যাচাই বাছাই করে আপনার থেকে গাভীগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি।
তাহলে গাভীটা সাইড করে দেন, তাহলে চার নাম্বারটা দেখাই কাকা। চার নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা কাকা। আজকে দেখতে পাচ্ছি যেটা দেখতেছে সেটা কাকা মনে লেগে যাচ্ছে কাকা, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
বেটা শোনো, এটা হচ্ছে আমি আমরা যে প্রতিবেদনগুলি করি, হ্যাঁ, আমরা চেষ্টা করি সবসময় ভালো জিনিস কেনার জন্য।
জি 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 জি
হ্যাঁ, কারণ অনলাইনে বিক্রি করা জিনিস ভালো ছাড়া কিনি নি।
জি
হ্যাঁ, চেষ্টা করি সবসময় ভালো জিনিস মানুষকে দেওয়ার জন্য।
জি
আর ভালো জিনিস দিলে দেখা যাচ্ছে ভিউ কমন ভালো হয়, গরুগুলা বিক্রি হয়।
বিক্রি হয়ে যায়।
আমরা চেষ্টা করি এইগুলার জন্য,
আচ্ছা, নিজের কাছে ভালো লাগলে কিন্তু দর্শক ভাইদের কাছে ভালো।
দর্শকের কাছে ভালো লাগে।
আচ্ছা, যে গাভীটা দেখাচ্ছিলাম হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে কয়টা আছে গাভীটা কাকা?
এটা চার দাঁত কাকা, ওই যে শিঙের দিক ধরো।
চার দাঁত।
জি
আর এর থেকে কাকা বডিটা আসলে কিন্তু অনেক বড় সড়ো একটা বডি। আচ্ছা দর্শকরা দেখেন, সাথে কি বাচ্চা এটা?
হ্যাঁ ধরো ধরো, এটা বকনা বাচ্চা, ভবিষ্যতের আর একটা গাভী কাকা।
সাথে এটা কি বাচ্চা কাকা? কাকা এ কি, এটা তো ষাঁড়ের মতো দেখতে।
হ্যাঁ, অরিজিনাল বকনা বাচ্চা।
ভবিষ্যৎ দর্শকরা দেখেন ভবিষ্যতের বাচ্চা।
হ্যাঁ, খুলিলে আসো, গরুটা খুলিলে আসো, বাচ্চাটা খুলে।
আচ্ছা, আর এই যে উলান পালান দর্শকদের দেখাই, দর্শকরা দেখেন উলান পালান দেখতেই পাচ্ছিলেন, দুধের উলান,
আহ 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 দৌড় দি ঘরে উড়াবে।
পুরোটাই একটা দুধের উলানের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা দেখেন। আর এই কাকা বাটগুলো চারটা বাটি তো চার জায়গায় দেখ,
আস্তে আস্তে দেখি হাঁটা। চার জায়গায় চারটা বাট দেখে ঠেকাও ঠেকাও, বাটে একটু বাচ্চাটা লাগাও, বাট সাইডে দেখা দিয়ে আবার দর্শককে বলবেন যে বাট মনে হয় খারাপ, হেঁকা বেঁকা এরম ভাবতে পারে, বুঝলো না?
না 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 না, এই বাটগুলো যে কলা কলা বাট দর্শকরা দেখেন।
হ্যাঁ, খুবই সুন্দর বাট। হ্যাঁ, বাট সাইডটা দেখো।
জি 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 দর্শকরা দেখেন চার নাম্বার গাভীটা দেখতেই পাচ্ছেন। কাকা আশা করা যাচ্ছে দুধ কেমন নাপতে পারে গাভীটা থেকে?
দুধ কাকা আমি এটারও ছাব্বিশ লিটার দুধ দোয়া দেবো সারাদিন।
সারা বাংলাদেশে ছাব্বিশ লিটার দুধ দোয়াই দিবেন।
হ্যাঁ,
এটা কি প্রথমবার না দ্বিতীয়বারের মতো বাচ্চা?
বাচ্চা টান দাও। এটা দ্বিতীয়বার বাচ্চা, এই যে দেখি তো
দ্বিতীয়বার। হ্যাঁ দর্শকরা দেখেন, হ্যাঁ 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 দর্শকরা দেখেন উলান, উলান কি মানে উলান নিয়ে হাঁটতে পারতেছে না।
আনলে হাঁটতেই পারতেছ না গো। এই যে এই যে এই যে চারটা বাট কত সুন্দর দেখেছ, চার জায়গায় কত সুন্দর আল্লাহ পাক দিয়েছে নিয়ামত।
জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, আরে গরুর বডি কত বড় দেখেছ, হাঁটা বাচ্চা দিক লাও,
জি কাকা এত বড় বডির গাভী কিনা দামটা কেমন ছিল?
উলানের দিক ধরো পিছে যা।
কিনা দামটা জানিয়ে দিবেন কাকা গাভীটার।
হ্যাঁ, কিনা দাম অবশ্যই বলবো, ঠেকাও ঠেকাও, কিনার দাম অবশ্যই বলবো।
আচ্ছা কিনা দামটা বলে দেন।
আমি তো কিনার দামে বিলি গাড়ি বিক্রি করি, বুঝছো কাকা।
জি কাকা, হ্যাঁ বলেন। জি কাকা,
এটা দুই লক্ষ ছত্রিশ কিনা কাকা।
দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা কিনা এই গাভী দুই লক্ষ ছত্রিশে কিনেছেন।
হ্যাঁ কাকা, আমি যেটা কিনেছি কম দামে পাইছি, সস্তা দামে মনে করো যে পাচ্ছি আর আমি বিক্রি করতেছি
আচ্ছা কাকা, আহামরি কিন্তু লাভ নেওয়া যাবে না।
না, সীমিত ডাল ভাতের পয়সা।
এখন ডাল ভাতের টাকা যদি হয় পরিবার ফ্যামিলি চলার জন্য,
হ্যাঁ কাকা, গত সপ্তাহে প্রতিবেদন করলে মোটগুলা গরু বিক্রি হয়েছে, আল্লাহ পাক যাই দিক মেলা ডাল ভাতের পয়সা দেয়।
এখন যাই দিছে দিছে, যাই হোক দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ,
দূর দূরান্তে নিয়ে যাবে গরুগুলো, আশা করি কোনো রিস্ক।
কোনো সমস্যা নেই। যে উলানটা কোন জায়গা থেকে খরচ দেখেছ, গরু।
জি জি জি, যেই নেবে দেখে শুনে যাচাই করে নিতে পারবে। কাকা তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দেখাই।
আর গরুটা সুস্থ কত, ক্যামেরা ধরে তুমি দেখে নদ্য ভোট দিয়ে ঘরে বোন চলে যাবে।
জি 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 জি, হ্যাঁ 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 জি, অনেক লাভ ঝাপ পারে বাচ্চা হয়।
দেখো, এই দেখো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, দেখি স্যার, দেখি স্যার, বাচ্চা গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, দেখি স্যার।
জি, তাহলে কাকা এই গাভীটা সাইড করে দেন, চলেন পাঁচ নাম্বারটা দেখাই।
আচ্ছা আচ্ছা দাও।
পাঁচ নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন, একা দেখতে পাচ্ছি চমৎকার একটা গাভী।
এই যে গরুটা আমার চেয়ে বড়, এরা
জি জি জি, দর্শকরা দেখেন বড় সড়ো একটা গাভী। দেখেন পাঁচ নাম্বার সিরিয়ালে গাভীটা দর্শকরা কত বড় গাভী, আপনারা সরজমিনে এসে দেখলে বুঝতে পারবেন। এখন ক্যামেরাতে কিন্তু সেরকম বোঝা যায় না, গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে। দর্শকরা দেখেন। কাকা এই গাভীটা কয় দাঁতের গাভী? এটা দুই দাঁতের এত বড় সড়ো গাভী, এর চেয়ে বড় আছে আপনার কাছে?
দুই দাঁতের কাকা, এর চেয়ে বড় আছে কাকা, এর চেয়ে বড় আছে, আমি নিয়ে আসতেছে।
এটা কি প্রেগনেন্ট গাভী কাকা?
এটা প্রেগনেন্ট কাকা, এটা ছাব্বিশ দিন পঁচিশ দিনের মতো টাইম আছে, পঁচিশ ছাব্বিশ দিন,
এটা কত মাসে প্রেগনেন্ট? মোটামুটি কি মাসখানেকের সময় আছে না বেশি হবে?
পঁচিশ দিন টাইম কাকা।
পঁচিশ দিন।
হ্যাঁ
যা তারপরেও যেহেতু গাভী গরু সেক্ষেত্রে অ্যাকুরেট বলা কিন্তু সম্ভব না।
এই যে না না, এটা তো রেডি হয়ে গেছে ভাই।
রেডি, এদের উড়ান পালানে গেট আপ টেট আপ দেখলে বোঝা যাচ্ছে, মাজা টাজা ভেঙে যায় দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ
চারটে বাড়ি কাকা ক্লিয়ার আছে কি?
একবার হান্ড্রেড পার্সেন্ট
এদিকে প্রথমবার না দ্বিতীয়বার?
প্রথমবার কাকা।
প্রথমবার। প্রথমবার হিসেবে কিন্তু অবশ্যই বাট জরায়ু গ্যারান্টি কাকা দিতে হবে।
হ্যাঁ বাট গ্যারান্টি দিয়ে দেবো।
দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনারা। এদিকে আসেন কাকা, এদিকে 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 দেখায় শেষ করি কাকা, এদিকে আসেন, এদিকে আসেন কাকা। এই গাভীটা কিনা দাম কেমন ছিল
এটা কিনা দাম বলবো না কাকা, এটা আমি দর্শকের কাছে মাপ চাই নিচ্ছি, দুইটা গরু কিনা দাম হবে না কাকা, না না না, মাপ চাচ্ছি আমি দর্শকের কাছে ক্ষমা চাচ্ছি, অন্যরা হয়তো খারাপ মন্তব্য করতে পারবে, এটা অনেক দামি গরু কাকু।
কাকা? পাঁচ নাম্বারটা বলতেই হবে কাকা। জি জি, দুইটা গাভী, দুইটা গাভী একটু একসাথে করা যাবে না কাকা?
আর একটা গরু দেখাচ্ছি, দুইটা গরু অনেক দামি।
একটু একসাথে করেন দেখি।
হ্যাঁ একসাথে করতেছি কাকু।
এটা ছিল পাঁচ নাম্বারটা। পাঁচ নাম্বার কাকা কিনা দাম বলবেন না কাকা?
এই পাশে দাও, এই পাশে, এই পাশে। হ্যাঁ
পাঁচ নাম্বার গাভী কিনা দামটা দর্শককে জানাবেন না?
না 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 না, এটা আলোচনা সাপেক্ষে বিক্রি।
আচ্ছা, ছয় নাম্বারে নিয়ে আসছেন আরো একটা গাভী। এটা তো কাকা আরো উলান পালান গাভী, এটা পাঁচ আছে ছয় তো আরো বড় গাভী।
দেখো, হ্যাঁ কাকা দেখো, দুইটা গরু দেখো।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন পুরো পুরোটাই কি দুধের উলান এটা।
আর পুরাটা দুধের উলান। আর গরুটার কাছে আমি দাঁড়াচ্ছি, তুমি একটু ধরো ক্যামেরাটা ধরো।
হুম, হাত ওঠান তো কাকা, আপনাকে দেখাই যাচ্ছে না।
এই যে এই যে
হ্যাঁ দর্শকরা দেখেন, কাকা এটা দেখাই যাচ্ছে না এরকম গেটআপ।
সাত ফুট উঁচা আছে গরুটা।
জি জি, সাত ফুট উঁচাই হবে।
হ্যাঁ
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা?
দুই দাঁত।
দুই দাঁতের গাভী।
হ্যাঁ
দর্শকরা দেখতেই পাচ্ছেন দুই দাঁতের গাভী। আর এই যে উলান পালান।
উলান হয় নাকি তাই দেখো, এই যে একবারে পাতলা কাগজের মতো, দেখেছ?
জি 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 কাকা, জি দর্শকরা দেখতে,
এই যে কিচ্ছু পাই না। উলানটা কোথা থেকে শুরু হয়েছে কাকু দেখেছ?
জি জি জি,
এগুলো দুধের গরু এগুলো।
এক কথা দুধের রাজা।
হ্যাঁ
আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার কাকা।
আরে বেটা প্রথম দুই দাঁতের গরু।
প্রথম গরু বাট জোড়াও গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এখন দুইটা গাভী যদি একসাথে দর্শক ভাই দেখাবো আমরা, এই যে পাঁচ এবং ছয় দুইটা গাভী দর্শককে দেখাচ্ছেন, তো কোনো দর্শক ভাই যদি দুইটা গাভী একসাথে নেয় কেমন সুযোগ সুবিধা দিবেন কাকা সারা বাংলাদেশ?
হুম এই দুটা গাভী যদি কোনো ব্যক্তি নেয় কাকু, হ্যাঁ দুইটা গাভী যদি কোনো ব্যক্তি নেয়, ওনার বাসা আমি নিজে যা দিয়ে আসবো।
জি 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 আপ উনি ওনার বাসায় আপনি নিজে যাবেন?
হ্যাঁ, একসঙ্গে নিলে আমি নিজে যা দিয়ে আসবো, যেহেতু বহুত দামি গরু, আমি বাসায় যাই নিজে যা দিয়ে আসবো, আমার নিজের নিজ খরচে নিজ খরচে দিয়ে আসবো।
জি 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 দুইটি গাভী, দুইটি গাভী দর্শকরা দেখতেই পাচ্ছেন, দুইটি নিজ খরচে দিয়ে আসবেন না? দুটি গাভী তো অনেক বড় বড় গাভী,
অনেক বড়, আমার লাইফে এত বড় বড় কিনি নাই।
অবশ্য প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপর দর্শকরা দেখে শুনে নিতে পারবে। দুটো এই ছয় নাম্বার টাকা কিনা দামটা বলবেন না দর্শক ভাইদের?
বাবা, কিনা দাম বললে মানুষ মনে করবেন যে এটা এত দামের গরু হয় নাকি, প্রেগনেন্ট গরু এত দাম হয়।
জি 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 আসে বলা লাগবে না, দেখলে বুঝতে পারবে।
যারা গরু চেনে তাদের তো বলা লাগবে না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জন্য দর্শক ভাইরা এসে দেখে শুনে
আমি দর্শকের কাছে এই জন্য ক্ষমা চাই লিখছি যে চারটার গাভীর দাম দেখাইছি আর দুইটা দেখালাম না, যার কারণে ওনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি।
জি জি জি
আপনারা কিছু মনে করেন না, যে কিনবেন আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, সমস্যা নেই।
নিজস্ব নিতে পারবে। আচ্ছা
ওনার থেকে তো টাকা আমি ছিনতাই করে নেবো না, গরু উনি ছিনতাই করে নেবেন না, দরদাম করে নিতে পারবে বাস।
জি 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 দরদাম করে আপনার থেকে নিতে পারবে, যে কোনো প্রান্তে যাবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু সীমিতভাবে কিছু বলতেন।
সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে কি বলবো, দর্শকেরা এই ঠকতে ঠকতে মানে আর পিছে ওদের জায়গা নেই।
জি জি জি
আমরা এমন ঠকানি ঠকাচ্ছি পাবনার লোক, ওদের ঠকতে ঠকতে আর ঠকার জায়গা নেই।
জি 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 জি
হ্যাঁ, গরুর জগৎটা সব জায়গায় এমন, দশ টাকা জিনিস সবাই চাবেন বিশ টাকা বিক্রি করে।
জি কাকা, জি কাকা,
এর মধ্যে আপনারা আসবেন এখানে, আপনারাও ট্যানেল চালাক হবেন। হ্যাঁ, সরজমিনে এসে যাচাই বাছাই করে কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন।
জি কাকা, ঠকবেন না।
হ্যাঁ,
আচ্ছা তা কাকা সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আকবর হোসেন, গ্রাম বহরপুর দাসিরা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জেলা পাবনা।
জি
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই দেখাবেন।
জি, এই পর্যন্তই থাক।
অসংখ্য ধন্যবাদ কাকা কিনা দাম বলার জন্য এবং দুইটা বিগ বিগ সাইজের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।